বৈঠকে বলেছে।
হরিদাস পাল, 21-এর পরে আসা মাল, তোলাবাজ, কয়লা খায়, বালি খায়, গরু পাচার করে, ডিয়ার লটারি, মাটির লটারি থেকে টাকা তুলে এক একটা মদের বোতল, দেশি মদের বোতল থেকে 2.5 টাকা করে পায়। 11-র পরে আসা মাল হবে, শুধু অপেক্ষা করতে থাকুন। বিনয় মিশ্র পালিয়েছে, তোমাকেও ব্যাগ গোছাতে হবে।
ভলেন্টিয়ারকেও ধরেছিলেন রাস্তায়, আপনার ছবি বোধহয় করছিল বা কিছু হচ্ছে।
না না, আপনাকে একটা এক একজনকে উত্তর দিই। আপনাকে বলি, ওই সিভিক ভলেন্টিয়ারের নাম হচ্ছে নির্মল রায়। নির্মল রায় তৃণমূল কংগ্রেসের অঞ্চল কমিটির সদস্য ধূপগুড়ির। তিনি একটা টি শার্ট পরে casually, without dress, without I card, তিনি গোটা রাস্তায় এইভাবে মমতা পুলিশের তোলা তোলা সিভিকদেরকে দাঁড় করিয়েছেন, সব তৃণমূল। ওই ছেলেটা তো আইডেন্টিফাই হয়ে গেছে, নির্মল রয়। ও ডিআইবিতে কাজ করে। ডিআইবিতে তো সিভিকের কাজ নয়। সিভিকের কাজ হচ্ছে only to maintain and cooperate with police in question of traffic congestion. এটা কলকাতা হাইকোর্টের স্পেসিফিক অর্ডার রয়েছে যে পুলিশকে ট্রাফিকের কাজে সহযোগিতা করবে সিভিক ভলেন্টিয়ার। আমি মমতা পুলিশকে এক্সপোজ করার জন্য এবং তারা যে হাইকোর্টের নর্মস ভায়োলেট করছে, তারা যে সিভিকের নামে তৃণমূলের চোর ক্যাডারগুলোকে এলওপির পিছনে কুকুরের মতো লাগিয়ে রেখেছে, এটা এক্সপোজ করার জন্য অত্যন্ত সোবারলি আমি এক্সপোজ করেছি। বা আমি নিজেও পোস্ট করিনি, যারা ছিলেন ওখানে পোস্ট করেছেন, সেটা হয়তো সবার কাছে পৌঁছেছে।
सर, एलओपी का ऊपर आक्रमण और कैसे देखते हैं सर पूरा?
अरे भाई, एलओपी छोड़ दो। पश्चिम बंगाल में कोई हिंदू सुरक्षित नहीं है, कोई नारी, बेटी, बहन सुरक्षित नहीं है। पश्चिम बंगाल में कोई भारतीय सुरक्षित नहीं है। ये सीधा बात सुन लीजिए, मैं आज क्यों आया। पिछले 3 महीने में तीन बीजेपी एमएलए, निखिल रंजन दे, सुशील बर्मन और बरेन बर्मन, ये तीनों को अपने दूसरा काम के लिए गया था, सीआईएसएफ का प्रोटेक्टी का सामने ये लोग को गाड़ी तोड़ा, पीटा। एक निखिल जी को दिनहाटा कोर्ट में पीटा, गाड़ी तोड़ दिया।
बोरेन बर्मन जी को एक टेम्पल में गुरु पूर्णिमा का दिन पूजन करने के लिए गया था, उसके ऊपर हमला हुआ। आपने रेल का टिकट बुकिंग करने के लिए गया था सुशील बर्मन जी एमएलए, उन्होंने राजवंशी समाज से जुड़ा हुआ है, एक भवैया शिल्पी है, उनके ऊपर भी आक्रमण हुआ। मैं नेता प्रतिपक्ष के नाते कलकत्ता का बैठ के प्रेस कॉन्फ्रेंस नहीं कर सकता। मेरा कॉलीग अटैक हुआ, 3 एफआईआर हुआ, पुलिस एक भी अरेस्ट नहीं किया। इसलिए मैं आज एसपी कुचबिहार का पास जाने के लिए मैं आया था। एसपी कुचबिहार सैटरडे ने रिजेक्ट कर दिया, 60 एमएलए को नहीं आने दूंगा। हमारी विशाल लामा एमएलए कोर्ट में गया, कोर्ट इजाजत दिया 5 आदमी, 5 आदमी जाने से आने से क्या तकलीफ?
আবার যাবেন শুভেন্দুদা? মানে ছাড়ার পাত্র তো নন আপনি।
আমি আপনাকে বলে দিই, রোহিঙ্গা এবং বাংলাদেশি মুসলমান মুক্ত পশ্চিমবঙ্গের দাবিতে ভারতীয় জনতা পার্টির উদ্যোগে আগামী স্বাধীনতা দিবস এবং শুভ জন্মাষ্টমীর পরে আমার যে কার্যক্রম আমি শুরু করব, সেটা আমি জেলা সভাপতি অভিজিৎ বর্মনের সঙ্গে আলোচনা করে খাগড়াবাড়ি থেকেই কার্যক্রম শুরু হবে। আপনি 2-3 দিনের মধ্যে ডেট জেনে যাবেন এবং জন্মাষ্টমীর পরে এই কার্যক্রম আমি খাগড়াবাড়ি থেকে শুরু করব। এবং আমি বলে গেলাম, আজকে আসার সময় আমি যেভাবে উত্তরবঙ্গের হিন্দু সমাজের আশীর্বাদ পেয়েছি, আজকে যা করেছেন আপনারা রোহিঙ্গা এবং বাংলাদেশি মুসলমানদের নিয়ে, ভাইপো তোলাবাজ ভাইপো অভিষেকের সমর্থন নিয়ে, এর ফল আগামী এপ্রিল মাসে বিধানসভা ভোটে আপনাদের ভুগতে হবে। গতবারে 54-র মধ্যে 31 বিজেপি পেয়েছিল, এবার 54-র মধ্যে খাতা খুলতে আপনারা পারবেন না নর্থ বেঙ্গলে, আমি পরিষ্কার বলে যাচ্ছি।
শুভেন্দুদা, একটু আগে অভিষেক বলেছে বিজেপিকে 40-এর বেশি আসন দেওয়া যাবে না, নেতাদের দেখলেই জয় বাংলা স্লোগান দিতে হবে, এসআইআর নিয়ে বৈঠকে বলেছে।
হরিদাস পাল, 21-এর পরে আসা মাল, তোলাবাজ, কয়লা খায়, বালি খায়, গরু পাচার করে, ডিয়ার লটারি, মাটির লটারি থেকে টাকা তুলে এক একটা মদের বোতল, দেশি মদের বোতল থেকে 2.5 টাকা করে পায়। 11-র পরে আসা মাল, উচ্চ মাধ্যমিক ফেল, এইরকম মালের প্রশ্নের উত্তর আমি দিই না।
ও যার আলোকে আলোকিত, ওর পিসিকে আমি হারিয়েছি, আর ওকেও আমি বলে গেলাম, 40 তো দূরের কথা, ভোটের সময় তোমার লেকচার যাতে না হয় ক্যামেরা বুমের সামনে, তার ব্যবস্থা ঠিক সময়ে হবে, শুধু অপেক্ষা করতে থাকুন। বিনয় মিশ্র পালিয়েছে, তোমাকেও ব্যাগ গোছাতে হবে।
কল্যাণ।
संपर्क है।